হাই বন্ধুরা, তা আজকে এসেছি দু পিস হাজার ছ পিস ইউনিট কিনতে, তা সবাই ইলেকট্রনিক্সে। তা দেখো,
বেশ বান্ডিল বান্ডিল ছিল, আবার মা বান্ডিলটাকে তোরা খুলে দিলি। হ্যাঁ, আরে
তা গুনতে হবে না। তা দেখো সব ভিড় কেমন, ভালোই ভিড় আছে। আর মাত্র একটা দিন হাতে আছে, তারপরে সব চলে যাবে ফার্স্ট জানুয়ারি ভাড়া খাটতে, ওই জন্য একটু চাপ আছে দোকানে। তার দোকানের লোকও দেখাচ্ছে, দেখতে থাকো, ঠিক আছে। আনন্দবাজার মেমারী, এখানে বক্সে সব রকমের জিনিস পাওয়া যাবে, কোনো অসুবিধা নেই, আসবেন, কম রেটে বিক্রি হয়।
দিয়ে গুনতে গুনতে তো দিন কামার হয়ে যাবে।
যা তুমি তো লক্ষ্মী।